র র র
হ্যাঁ ভাই, আমার তো তো।
র র র, এই তো দোয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে
আরে র র র র, গরুটা কত দিন ধরে ধরলাম।
কামটা করছে কি দেখছ না? এই এলে বলতো কিবা ওই ওই কি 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 টাকা মারছে উৎপারানি পায়ের ওই বদমাশ কুচি।
এ ভাই কি কইরেছে না কেন? ওই কেডা ধাক্কা মারছে? ওই ভাই কিসে কেডা ধাক্কা মারছে? এই গরু লাত্তি মারছে বুঝো। আরে ভাই, আরে ভাই গরু লাত্তি মারছে আমার কেমন লাগে?
ওই বদমাশ, ওই বদমাশ,
আরে ভাই গরু লাত্তি মারছে গরু।
ওই গরু লাথি মারবো, গরু গরু সময় গরু
আরে কেমন লাগে? আরে ভাই সাইডে তো দেখতে যাইতেন না,
গরু গরু তো গরু তো হল লাথি দে না, ওখান খাওয়া আমি গেলাম তুই হাইজা
সাইডে তো দেখতে যাই গেলে ও গরু লাত্তি মারছে, পেট টেন দেখলে লাত্তি মারে।
বদমাশ কুচি। ওই মহিলা দেখলে কি শরীরে বিগার উঠে রে।
কইতেছে আমি কিছু করছি না। আরে বেটা গরু লাত্তি মারছে রে বেটা, ব্যাক কল, দূর যা দূর যা, এমনি সাইডে তো যা বেটা, ব্যাক Call.
বাবা হেরম করে কি বদমাশ কুচি। ওই না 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 thank you.
আমি কি গরু ধরতাম না তোর লাগিয়া? তোর কথা কোন না সুদা বাজা গরুটা ধরতেছি, গরু বাজার নাম
কার খাবার আমি গেলাম তুই হাইজা বদমাশ বদমাশ। এই তুই দেখে দিলস না, তুই দেখে দিলস না।
পাগল সুদা বেড়াই
আরে কইছে রে
পাড়া এমনি দেখে দেখে যাইবো, গরু লাত্তি মারছে দোষ হয়ে যায় গরুটার মাঝে ময়লা।
আবার কিসে রে? হ্যাঁ আবার ফেলা দিছে। উঠ উঠ উঠ।
আরে আরে কিসে আবার?
আবার ফেলাই এই বা এই বা পরানি বাইর করছিস।
এ ভাই কিসে
আচ্ছা এটা বাড়িয়া না না বাড়িয়া।
কিসে? আরে আমি কেছি? আরে আরে ভাই আমি কি হরছি?
ওই বদমাশ তুই, ওই তুই আমার বাড়িতে ফাইছস কি? ওই শালা খাই চল
আরে ভাবি, ভাবি আপনি তো দেখতে পারতেন না আমার কেমনটা লাগে।
লুচ্চা মেয়ের কথা কাছে।
আরে ভাই আমনে পেটে হাত ধরে ধরে নিলে গরু লাত্তি মারছে, আমার কি দোষ?
তোর কি মন মুরাদ আমার লাঠি দিয়ে ফালতে, আমার লাঠি দিয়ে ফালতে, আমার বাড়িতে ফালতে গেলি গাই খারাপের পিছু পিছু।
আরে ভাই এই ভাবি, এই শুনুন, এ ভাই, এ ভাই শুনুন শুনুন, ভাবির আগে বাড়ান আপনি।
ভাবি ভাই কেন তোর ভাবি লাগে অন্তর কি দেখি আমি সাজাল গেছে ভাবি লাগে গাই শালা খাচ্ছ
হ্যাঁ আপনি আমার চাচা লাগুন তো ভাবি তো জোয়ান, ভাবির আগে বাড়ান আপনি।
শালা খাচ্ছর করছিস।
এই ভাবি আপনি আগে যান স্যার। কেমনটা লাগে ভাবি?
বেটে না গেল না বেটে না গেল কেন ভেটে যাবে? ওখান লাঠি দেখা লাগতি আমার পিছে যাইবে, লাঠি দে ফাললে ইয়াটা দেখ কেসে
গরু লাত্তি কেমনটা লাগে? আরে ভাই গরু লাত্তি মারছে, ভাবি আপনি আগে যান।
ওই কে আমার সাথে যাইবে? ওখান যদি লাঠি দে এর সামলা তুলি দেবো মামু।
কেমনটা লাগে? দূর, আমার কি দোষ না?
তুই আমার সাথে যাইবে, আমি কি কইছি ফিরে যাইবে হ্যালো।
এই আমি কি গরু ধরতাম না মেয়া?
ওই বদমাশ করে তুমি তুই তো না থেকে হ্যাঁ।
গরু লাত্তি মারে এটা আমার দোষ হয়ে যা।
আরে বেটা করছে রে, কামটা কি করছে?
কিসে?
উৎপালানি পাই। ওই ওই শালার করে শালা, ওই শালার করে শালা, ওই শালা, ওই শালা করে শালা।
এ ভাই আপনি করছেন কি বা? আরে ভাই
ও তখন বরাবর বেডি ফেলছো না, আমার ফেলাই দিছো।
আমি ভাবছি না তো।
ব্যাপারটা কি? ওই ওই বদমাশ হ্যাঁ
আরে ভাই
কি রে গরু দিলাতি ফেলে দিয়া ফুটপালানি বাইর গরু।
আরে র র র র, এই বাবা গরু গরু লাত্তি মারছে, আমি কি করতাম?
ওই শালার করে শালা পাইছিস কি? ওই গরু মার লাথি মারছিস কি?
আরে না, আরে ভাই আমার গরু মারুন কে রে মিয়া? গরু কিন্তু কুত্তা মারবো। আরে গরু কেমন ভাই, গরু কুত্তা মারবো, কুত্তা মারবো। কেমন লাগে? আরে গরু মার, গরু খারাপ কেমন লাগে? এই যে কুত্তা মারবো, কই দে দে কুত্তা।
কোনো যাচ্ছে না, কোনো যাচ্ছে না। সব বলে শেখার ভাইয়া।
এই যে গরু মানুষ হয়েছে তু, আরে গরু মানুষ হয়েছে ভাই।
ওই সাত বাবা কি ভাই একটা ওই বাবা কি ভাই গরু সাত ঘর।
রে এ বড়া, শুক্রবারের দিন গান না কইয়া ফালে গাছ কাটটা যা জায়গা রে সুহেল,
মুনার মহিনা ঘরে থইয়া কইলে তালা লাগাইছে রসিকা আমার মন বান্ধিয়া। কিরা
তালায়া কর রে, সময় হয়ে যেতেছে।
শালার ঘরে শালার রে কি মনটা লাগে শুনে আমার।
এই কিসে? এই বেটা আমার মানুষ কে? এই বেটা কিসে তোর?
শালার ঘরে শালা তুই কাজ ফালে তুই আবার তুই
এই কেডা ফেলাইছে? এই শালা তোর কাছে ফেলাইছে, আমি বলে গাছ কাটতেছি, তোরে দাঁতি ফেলাই দেব বদমাশ কোনটা।
একটা মুড়াইয়া থাকতি ভাই।
আমি
তোর তুই আমার গাছ ফালতু, আমি তোর গাছ ফালতু, সমান সমান জায়গা জায়গা।
কেডা লাত্তি মেরা করে ডুবাই আলবাম না বদমাশ। তুই আমার খাতা ফেলাই দে। আমি তোরে কইতেছি শুক্রবারের দিন তাহলে ঘাস কাটতে
আবার করবি শুক্রবারের দিন না তোর বিকের উঠে গিয়ে আমার গাছ ফালতু কিয়া
গাড়ি আমার কাছে বদমাশ কোনটা।
আয় বা
তারে আমি ভালো কথা কইতেছি, তাড়াতাড়ি নামাজ পড়া লাগবো।
গান কইতেছি এর মধ্যে বিকেল লাগা শালার ঘরে শালা কইতে বিকেল লাগে শরীরের মধ্যে বিকেল লাগে উৎপাদ ভাই গানের মন হয়ে গেছে।
হ্যাঁ আমার গাছ না ফেলাইছে, কত বড় বদমাশ। কিছু কই না দেখা তোরে আমি
কি সুন্দর গান গাইতেছি, এর মধ্যে আরো গান গাইতে মন চাইব।
বদমাশ। কারণ তুই যাইস পরে আমি নগদ যাই গা।
কামটা কি করছে
আজ আমার রয়েছে, আমি ওখান থেকে ডাইরেক্ট করতে যাই।
পরে তোর এই গাছ আছে মধ্যে গাছ তোর লগে কাইতে লাগবার লাগে আমার।
কি রে? ও হলার
ও থালা করে হালা তোর গাছ পাচ্ছি না আমি। এগুলা কি কারবার দিয়ে
তুই আমার কাছে দোষ করলি কখন? কাছে দোষ করলি কেন?
আমি পাই তোকে দেখে
তোর খাতা আমি উড়ে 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 করলি কখন?
ওই শালার করে শালা রে কেমনটা লাগে শরীরের মধ্যে।
ওখান কে লাগে উড়ে আমার কাছে উড়ে।
তুই আমার গাছ ফাঁসস ফাঁসস আমার টাকা ফাঁসস কিয়া?
তুই আমার খাতা উড়ালি কে? হরাই হরাই আমাকে দূরে রাখুন বদমাশ কখন কিছু কই না দেখে আমি যাই আঙ্গা ফেলে।
কামটা করছে রে। হ্যাঁ কেমন একদিন আমি তো তোর গাছ ফাললাম না ভুলে আছো তুই।
তুই না ভালো, তুই ছাড়া লোক আছে এই গরুকে খাতা তাতে দিব।
আরে দেখ কল
বদমাশ কখনকার।
শরীরে আমাকে কি মন রাখে ওরে।
এই যে আমি আর 2 লাখ টাকা যাই গা, তোর তুই গেলে না, না গেলে না যা।
দেখ দেখ, তুই আমার খাতার মধ্যে ভুলে হইবে না, তাহলে তোর খাতা ভাঙ্গে তোর ফুটকি না দিল।
যে তোর কাছে আমি আগেও গেছি না, আই গেলে আমার কাছে মার তোর কি লাগবো।
ব্যক্তি গাছ আমার ব্যক্তি গাছ আছে।
আমি চালাই যাই গা, আমার এমনি সময় নাই, আমি নমাজ পড়বাঙ্গা শুক্রবার জুম্মা করুন লাগবো।
শালা রে দূর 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 দূর। ওখান দেখবাম খাতার বাড়া তাইত কিবা, খাতার বাড়া তাইত কিবা দেখবাম আমি। খাতা আমার বাড়া থাকবো কি মনে হচ্ছে? বাবা দেখে ও বাবা ও মা ও মা গো
তোর লগে আর ঘাস কাটতে
কি রে ওই শালা শালা নাকি
কিসে? কোমর ভাঙছে।
তার কোমর ভেঙে গেছে।
মরে গেছে কমর। ওই শালা শালা মারছস কে? ওই
আয় বা আ তুই ও বাবা, ও বাবা গো, আলা আলা রে,
লাত্তি মারছস কে? হ্যাঁ না, লাত্তি মারছস কে তুই আমারে?
তুই আমার বাড়ি মারিস, তোর মারছিস কিয়া?
কেডা বাড়ি মারছে তোর? কেডা বাড়ি মারছে? ওই শালা শালা, কেডা বাড়ি মারছে?
জাগান তা
তুই আমার মারা যাস কে লাত্তি মারবার?
কখন গেলেন তে?
তোর খারাপ কুহানকার, তোর লগে তোদের জীবনে আছে আমি ঘরে কই ঘাস কাটবার লেগে
দে দে কাঁথা ধরে লই
জীবনটা তেনা তেনা বানাই হেলতাছে।
হাই লে
গরুটি না খায় রয়েছে, রোজের মধ্যে আইসি দিলে ঘাস কাটতে লয়ে যায়। ও মা, হ্যাঁ কি সুন্দর।
সর্বনাশ, সর্বনাশ, এই বেটা সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে।
তুই আমার মাথা কে সব
আরে হালা হালা, গরু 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 যত কে পেটে দে। মানুষ মানুষ, সর্বনাশ কারবার, ও সর্বনাশ কারবার রে। এই তো তো তো
এই দেখ আমরা।
আমরা কি করছে?
পালাই যাই কইলাম। এই তুই কি বাংলা নাকি ভাই?
ছেলেকে তো নামায় রাখি।
আর আমি বসা কিন্তু থইছি না তোরা। ওই যে তো বস্তা, ওই যে তো কি রে, তো বস্তা বেশি না পানি হিসা কিনু কিনু কথা নাই।
লুকছি না
কি রে দিয়া
ক্রাটির ভেঙে গেলাম দেখা হয়।
পাগলা নাকি দিয়া?
বাপরে বাপরে বাপরে, কি বুঝো না বুঝো।
পানি লাগো বই আছে আমার।
বলেছে কুচি বললাম তো এই গেলাম খালি বাইরে। হাই ওই শালা খুব করে নি পাই, খুব করে নি পাই।
এ ভাই,
ওই কে তো বাসলে বেরা কুকি গিয়া, হ্যাঁ গিয়া তোর রেসকিয়া, তোর রেসকিয়া লোক লাগা দাম তোর রেসকিয়া।
ভাই তোর বস্তা ওই ভাই ভাই ওই ভাই ওই কি স্যার ওই কি মারছ
ওই বদমাশ
কি মারছ তুই আমারে?
বড় বদমাশ রে।
তোর বস্তা আমি রাখি ব্রেকে দিলাম।
পর পর দেখে নেন
ওই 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 বস্তা মারছ না তুই খালি। ওই কি মারছ তুই আমার? কি মারছ?
আরে আলাম কিন্তু উপরে। হ্যাঁ
কি তার দিকে কাছে
চল বাইতেছি গা একবার বুদ্ধি অবস্থা কি করে কি ওরে বদমাশ, তুই চিনছিস না আমারে?
কি মারছ রে?
তোর আড্ডি ভাঙলাম আমি। বদমাশ তুই চিনছিস।
ব্যবসা কেমন লাগে? তুই
এটা কারে যা কাকে রুয়া
কি কি জানি আকাওয়ালা কারা আমি কি দেবে দাম
বদমাশের বদমাশ। আরে কইছে রে বলে কাকে রুয়া না রেখে দে তুই কই? দূর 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 দূর। এই সর্বনাশ করছে। দেখো দেখো না পাইয়া। ওই ওই ওই
কি দাদা?
ওই ওই কি দিয়া আজকে ফুকি দে ফাসলা ভাই লইলে খুলে যা খোল হইতে যা।
আ ও
ওই ওই তুই রুবেলিয়া যা রুবেলিয়া।
জুতাটা গেল ঠিক গিয়া, জুতাটা কিনলাম।
মার দে রে হাট বদমাশ তুই সব ওই বদমাশ গেমটা খেলবা লাগে নষ্ট শুরু
তোর পারস কে? তুই টাইম কেসে তোরে দে মারো
গেমটা শুরু করছে ওগলে এমনি বাড়ি বাড়ি ধরছে।
বদমাশ, তোর বাড়ি মারছি কোন সময় আমি? জুতা ফিটাছে, আমি এই যন্ত্রণায় পারতেছি না, জুতা ঠিক করতেছি আমি।
মার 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 মার। গেমটা আছে না দেখা যাও না। মার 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 মার। খেলাটা নষ্ট হচ্ছে, খেলাটা নষ্ট হয়ে যাচ্ছে। তুই
তুই ভিডিওর মধ্যে বাড়ি মারছিস কেন?
আরে বেটা তোর তোর বাড়ি দিলে বালা
তুই ভিডিওর মধ্যে বাড়ি মারছিস কেন? ভালোই তো কইতেছি, ভালোই দা বাইরে কমর ভাঙ গেলাম। বদমাশ বদমাশ কর।
মাথা নষ্ট হয়েছে নাকি? আচ্ছা তোর আমি পরে দেখে নেম দিই। ভিডিওটা শুরু করছি এর মধ্যে বাড়ি মার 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 দে মার দে মার দে মার।
ইচ্ছা মতো বাইরে বাইরে কামাই আছে এমনি জুতা ফিরে আছে আমার।
সেই একটা গেম শুরু করছি এর মধ্যে প্যাঁচ লাগাই দিছি।
বদমাশ কোহানকার। কি কিসে
কি মনে সব ওই কি মনে সব
মারস কে?
এই নদে লাইট থই দিছ তো সাহস তো কম না রে।
আরে আমি কেসে তোরে?
বাড়ি মেরে তো সব। হ্যাঁ বাড়ি মেরে তো হগলে বাড়ি মার সব।
আরে তোর সব বাড়ি মারছি তোরে আমি। এ বেশি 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 বাড়াবাড়ি করতেছিস আমার লগে।
বদমাশ বাইরে যদি নাই দে তোর এনো ছাড়া তোর ছাড়া কেউ আছে না? ও মানুষ যদি না তোর ছাড়া তুই বাইরে না দিলে দিতে গাড়াই না বদমাশ রস।
ওই বেড়াই তোর কোন সমস্যা আমি মেজাজটা কেমন লাগে ভালো
কেন ভালো হইতো, কেন ভালো হইতো? বালা শুই হইবে তোরা বাইরে ভালো হবে আজকে।
তোর কিন্তু একটা খাইলাম আমি।
আইয়া রে খেলাটা আবার নতুন দেখে শুরু করা লাগবে, কাটা লাগিয়া কে মনটা লাগে খেলাটা শুরু করার আগে খেলাটার মধ্যে বেশ লাগাইছে এমনি খেলা বাউ ভাই হুনি শুরু করে লাগবো।
মোটিক মারে বই থাকলে বই থাকলে যাতে বদমাশ বাইরিয়া ফিরে সামরা সুন্দর উড়ায় ওটা এমনি ঠিক আছে।
মাঝে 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 কালার খেলা। বাবা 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 কি কি আর তোর বাড়ি দিতাম না। ও খেলাটা শুরু করতে হবে বুঝলাম না, খেলাটা শুরু করতে তোর মাথা গরম হয়েছে গিয়া।
বার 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 তুই আমার বাইরে মারছিস আমি না বাইরে বাইরে মারছিস তুই ছেলে না কাউ আছে বাইরে দেওয়ার মতো।
আমি তোর বাড়িতে পারছিলাম গেলি গিয়া, আমি খেলাটা শুরু করি এদিকে তোর ভালো লাগে না?
আরে তুই খেল তো আমার তো সমস্যা নাই, তুই আমার মারস খেললি কে?
হ্যাঁ
ওই শুনো বা মারস খেললি আমারে? আর একবার শেষবারের মতো কয়ে দিলাম, তুই খেলে আর একবার একটা বাইরে দিবি কমরটা ভেঙে গেলে। বদমাশ খাওয়ানটা
পলাশটা করছে রে, এত মাথা গরম মানুষের অনেক।
বাইরে বুঝিয়া চামড়া উড়ায় আলতা ফিরে
হ্যাঁ আমি তোর লগে বয়ে তো বালা ইয়া হচ্ছি জামালা তোর রে।
বদমাশ খাওয়ানটা
যাই হোক খেলা নতুন তাই শুরু হলো, কিছু করার লাগবে।
এটা চামড়া উড়ায় আলছি।
ও বাবা রে, এই
আমার আজকে
আমার
কেটা বাড়ি মারছিস তোরা?
হুম
কেটা ওই তোর কেটা বাড়ি বারে বারে নাটক করছ আমাকে, বারে বারে নাটক করছ।
ভারী মেরে দোষ নেই তো দেখ চাপাটা ভেঙে গেল করে। হ্যাঁ
মনটা কইতেছে তোর পানির মধ্যে ভালো আসবো ভাই কথা হান
ফালা ফালা পারানি ভাই আমার ফালা পরে আজকে গাড়ির মধ্যে শুয়াইছে দেন তিন মনের সব।
কি মোটা লাগে যে বেশি বাড়াবাড়ি করবি না।
হ্যাঁ কি মনের সব
মেজাজটা কেমন লাগে
কোনো সময় আছে ভালো হয়ে ভালো হলে টাকা পয়সা লাগে না।
শেষবারের মতো কয়ে দিলাম, আমার শরীর করবে না।
লাড়ি কত দূর, লাড়ি কত দূর পুরা রাখা দিতে।
বদমাশ ভালো লাগছে তুই আমার লগে করবি না।
তুই আমার দুশো টাকা, আমি তোর 200 টাকা। আসল মেন তো মেন এই দেখ মেন তো ইন্ডিয়া দেখ বুঝা বুঝা
তুই না বাড়ি
কি দেখছো তোমরা?
ওই দেখ দিবা
কি দেখছো? ভিতরে আসলেন।
তুই উড়ে পাইছে লই আসা ওই কই পাত এই গেছে রে কেমন লাগে তোরে তুই গেছে গেছে।
মারো